সেই পাস মার্ক হলো একশো নাম্বারের মানের পরীক্ষায় তেত্রিশ। কিন্তু আবার এখন তো এর মান আরো কমিয়ে আটাশ করা হয়েছে, যদিও তার পেছনেও আছে শর্ত।
এই খবরটা একশো পার্সেন্ট সত্যি। সময় চ্যানেলে কিছুদিন আগে এই সম্পর্কে একটি নিউজ তৈরি করা হয় যে আগে একশো থেকে তেত্রিশ পেলেই পরীক্ষার্থীরা পাশ করত। এখন নতুন আইনে দুই হাজার চব্বিশ সাল অর্থাৎ এই বছর থেকেই শুরু হয়েছে নতুন আইন যে একশো থেকে আঠাশ পেলেই তবে পাশ। দেখে আসি আমরা সেই ভিডিওটা।
লেখাপড়া করার ক্ষেত্রে একজন মানুষ কোন বিষয়ে কতটা জ্ঞান অর্জন করতে পারল তা নির্ধারিত হয় বার্ষিক পরীক্ষার মাধ্যমে, আর সমাপনী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কিনা তা নির্ধারিত হয় পাস মার্ক দিয়ে। সেই পাস মার্ক হলো একশো নাম্বারের মানের পরীক্ষায় তেত্রিশ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন তেত্রিশ সংখ্যাকেই পাস মার্ক হিসেবে ধরা হয়? একদম ছোট ক্লাস থেকে ইউনিভার্সিটির একাডেমিক পরীক্ষায় পাশের ক্ষেত্রে কিন্তু সবখানে একই নিয়ম। পাশ করতে হলে আপনাকে সর্বনিম্ন তেত্রিশ শতাংশ নাম্বার পেতেই হবে। যদিও এই নাম্বারটিকে মোটেও ভালো রেজাল্টের কাতারে ফেলা যায় না একেবারেই, কোথাও বলতে গেলেও দ্বিধায় পড়তে হয়। তাছাড়া এ নাম্বারটি নেহায়েতই কোনো রকমে উত্তীর্ণ হিসেবেই ধরা হয়। আবার এখন তো এর মান আরো কমিয়ে আটাশ করা হয়েছে, যদিও তার পেছনেও আছে শর্ত। যেমন সেক্ষেত্রে শিক্ষক তার নিজস্ব ক্ষমতায় আরো পাঁচ মার্ক যোগ করে আটাশ প্লাস পাঁচ সমান তেত্রিশ, মানে পাস মার্ক তেত্রিশই হতে হবে। এর কম হলে তা কোনোভাবেই পাস মার্ক হিসেবে গণ্য হবে না। অবাক করা বিষয় হলো তেত্রিশ শতাংশ নাম্বার পাস মার্ক হিসেবে শুধু বাংলাদেশে নির্ধারিত নয়, ভারত ও পাকিস্তানেও শিক্ষার্থীদের পাস মার্ক তেত্রিশ ধরা হয়। এখন কথা হলো এই তেত্রিশ মার্কের মান এত কম হওয়া সত্ত্বেও তেত্রিশ কেন বা পাস মার্ক হিসেবে ধরা হয়? চলুন আজ জেনে নেই এর পেছনের কারণ। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির বদলে সরাসরি ভারত শাসনের সিদ্ধান্ত নেয় ব্রিটিশ রাজ। ব্রিটিশ রাজের অধীনে উপমহাদেশের প্রথমবারের মতো মেট্রিক পরীক্ষা হয় আঠারোশো আটান্ন সালে। পরীক্ষার খাতা দেখতে গিয়ে অফিসিয়ালরা পাশ করার ক্রাইটেরিয়া কি হবে এ বিষয়ে সিদ্ধান্তে আসতে পারছিলেন না। পাশের মার্ক কি ব্রিটিশ পরীক্ষার্থীদের সমান হবে নাকি ব্রিটিশদের চেয়ে কম?
সিদ্ধান্তে পৌঁছাতে তারা ব্রিটিশ লর্ডদের পরামর্শ চান। তখন ব্রিটেনে পাশ মার্ক ছিল পঁয়ষট্টি, অর্থাৎ একশোতে পঁয়ষট্টি পেলে পরীক্ষায় কৃতকার্য বিবেচনা করা হতো, যা আমাদের দেশের মোটামুটি ভালো রেজাল্টই বলা যায়। তখন ব্রিটিশ লর্ডরা মনে করতেন উপমহাদেশের মানুষের জ্ঞান ও বুদ্ধির মাত্রা ব্রিটিশদের তুলনায় অনেক নিচে, বড়জোর ব্রিটিশদের অর্ধেক হতে পারে। আর সেই ভাবনা থেকেই তারা পাশ মার্ক নির্ধারণ করেন পঁয়ষট্টির অর্ধেক বত্রিশ দশমিক পাঁচ। তাই সেই ভাবনা থেকেই ম্যাট্রিক পরীক্ষার পাশ মার্ক পঁয়ষট্টির অর্ধেক বত্রিশ দশমিক পাঁচ সাব্যস্ত করা হয়। আর এ নীতি চালু ছিল প্রায় চার বছর। পরে আঠারোশো বাষট্টি সালে গণনার সুবিধার জন্য দশমিক পাঁচ যোগ করে তেত্রিশ করা হয়, আর এভাবেই তেত্রিশ নাম্বারকে পাশ মার্ক হিসেবে বিবেচনা করা হয়। তবে ভাবার বিষয় হলো, এই উপমহাদেশ ব্রিটিশদের শাসন থেকে মুক্তি পেয়েছে অনেক আগে, তবুও এত বছরেও ইংরেজদের শেখানো নিয়মেই চলছে এখানে শিক্ষা ব্যবস্থা ও শিক্ষার্থী মূল্যায়ন, যেখানে ব্যাপারটা পুরোপুরি স্পষ্ট যে ইংরেজরা এ জাতিকে ছোট করতেই এমন মান নির্ধারণের পদ্ধতি চালু করেছিল। তবুও প্রায় দুই শত বছর পরও কেন এই নিয়ম আজও বিদ্যমান সেটা নিয়ে কেউ ভাবছে না। আর এটাই হলো উপমহাদেশে ব্রিটিশ উপনিবেশের উত্তরাধিকারের একটি নিদর্শন মাত্র।
এমন এমন অজানা খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং একটি লাইক করে আমাকে উৎসাহিত করেন।